তার বন্ধুরা আমি সোনু সোনু কিচেনের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রকম চালের গুঁড়োর করা ঝামেলা ছাড়াই মাত্র দশ টাকা সুজি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি ভাপা পিঠা রেসিপি শেয়ার করছি বন্ধুরা আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা আপনাদেরকে দেখা মাত্রই আপনারা বানিয়ে ফেলবেন তো চলুন ভিডিওটি দেখতে থাকুন এখানে আমি দশ টাকার এক প্যাকেট পুরো সুজি নিয়ে নিয়েছি তারপর অল্প জল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো একটু ঘুরিয়ে নিয়েছি মেক্সিতে তারপর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি তো এখন ব্যাটারটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি ঢেকে এদিকে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম আলু দুটোকে একটু ম্যাশ করে নিচ্ছি হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে তারপর আলুটা ম্যাশ করে আমি আলুটাকেও একটু সাইড করে রেখে দিচ্ছি তারপর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম দু চামচ সরষের তেল দিয়ে দিয়েছি কয়েকটা আমি গোটা জিরে দিয়ে দিয়েছিলাম আর অল্প খুবই অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটা গাজর গ্রেড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি গাজরটা দিয়েও দেওয়ার পরে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি হালকা ভাজা ভাজা করে নেব গাজরটাকেও তারপর হালকা ভাজা ভাজা হওয়ার পরে আমি আগে থেকে যে আলুটা সেদ্ধ করা ছিল মেশ করা সেই আলুটা দিয়ে দিচ্ছি আলুটা দিয়েও আমি দু তিন মিনিট এরকম চেড়ে নেব একটু তারপর আমি আলুটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখন এটা লবণ আর তারপর আবারও দু তিন মিনিট ভেজে আমি এটাকে একটা সাইডে রেখে দেব। তো দেখুন আমি বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে একটা সাইডে রেখে দিচ্ছি এদিকে আমি বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যে বাটিটা ভাপা পিঠা বানাবো সেই জন্য আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে ব্যাটারটা আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম তারপর লবণ দিয়ে দিচ্ছি আর ওই চামচের হাফ চামচের মতো আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আপনারা চাইলে এখানে খাবার সোডাও ব্যবহার করতে পারেন তাতে কোনো অসুবিধে নেই তারপর আমি একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি মিশিয়ে নিয়ে এখন আমি বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি আর ওপর দিয়ে যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা সেটা দিয়ে দিচ্ছি এটা কিন্তু একটু বেশ নুন ঝাল লাগে খেতে অসাধারণ লাগে আপনারা চাইলে কিন্তু এখানে নারকেল পুরও বানিয়ে দিতে পারেন এখন আমি সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি পুরটা তারপর আবারও অল্প অল্প ব্যাটার দিয়ে আমি এটাকে ভরে মানে পুরটাকে ঢাকা দিয়ে দিচ্ছি সবগুলোই দেখুন আমি দিয়ে দিয়েছি ব্যাটার অল্প অল্প করে এখন অপর দিয়ে আমি কিশমিস দিয়ে দিচ্ছি কিসমিসটা কিন্তু আমি দুভাবে দিয়েছি বন্ধুরা এই এখন একবার দিয়ে দিয়েছি আর আর একবার আমি দিয়েছি যা এইভাবে দিলে কিন্তু কিশমিসটা একটু ঢেকে যায় আর পরে একটু এগুলো সে মানে ভাব সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিলে কিন্তু এগুলো ওপরে থেকে যাবে তো এখন দেখুন আগে থেকে জলটা আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম জলটা আমার গরম হয়ে গেছে তো এখন আমি সবগুলো পিঠেগুলো ভাপা পিঠেগুলো বসিয়ে আর এটাকে ছয় থেকে সাত মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম ছ সাত মিনিট পরে দেখুন ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো আমার হয়ে গেছে আর সবগুলোই কিন্তু দেখুন বাটি হালকা বাটিতে কিন্তু হালকা হালকা ছেড়ে এসেছে আর হ্যাঁ বন্ধুরা তোমরা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনও করোনি তাদের কাছে অনুরোধ রইলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর যারা ফেসবুক পেজে দেখছো তাদেরকে পেজটি ফলো করে দেওয়ার জন্য তো এখন দেখুন আমি একটু হাতে নিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি বাটিটা তাহলেই কিন্তু পিঠেগুলো বেরিয়ে আসবে আর দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি আর খুব নরম তুলতুলে সফট হয় পিঠেগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা আর খুব সহজেই কিন্তু বানানো যায় তবে এই ভাপা পিঠের রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা আর কমেন্ট করে জানাতে বলবেন না এই ভাপা পিঠের রেসিপিটি আপনাদেরকে কেমন লেগেছে এই পিঠেগুলো কিন্তু বাচ্চা বড় সকলেই কিন্তু খুশি মুখ করে খেয়ে নেবে বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারেন বানানো খুব সহজ বন্ধুরা আর হ্যাঁ অনেকে আছেন মিষ্টি পিঠে পছন্দ করে না তারা কিন্তু এই পিঠেটা একবার ট্রাই করে দেখতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার কোনো নতুন রেসিপিতে দেখা হবে বন্ধুরা